নতুন প্রজন্ম হচ্ছে ট্যাগের রাজনীতি আর হচ্ছে ভারত ঘেঁষা রাজনীতি এটা পছন্দ করছে না। এইটা হচ্ছে গতকালকে আপনারা ডাকসু নির্বাচনের মাধ্যমে এটার একটা প্রতিফলন ঘটিয়েছে। আমরা মন চাইলেই যে কাউকে হচ্ছে রাজাকার বানিয়ে দিচ্ছি, আমরা মন চাইলেই যে কাউকে পাকিস্তানপন্থী বানিয়ে দিচ্ছি। এই যে যে ট্যাগের রাজনীতিগুলো, এই ট্যাগের রাজনীতিগুলো হচ্ছে নতুন প্রজন্ম আর পছন্দ করছে না, যার ফলশ্রুতিতে গতকালকে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে যারা শিবিরের প্রার্থী ছিল তারা। ছাত্রদলের অবস্থা আসলে ইউনিভার্সিটিগুলোতে এত বাজে অবস্থা হয়ে গিয়েছে, খারাপ অবস্থা হয়ে গিয়েছে, বিষয়টা আসলে এরকম না। ছাত্রদল হেরেছে, তাদের যে এই যে যে অহমিকা, দাম্ভিকতা বা এই যে যে অহংকার, এই অহংকারে তারা হেরে গিয়েছে। বর্তমান প্রজন্ম, আমরা যেই নতুন প্রজন্ম যারা আছে তাদের পালস বুঝে যদি রাজনীতিবিদরা রাজনীতি না করে তাহলে ভবিষ্যতেও এরকম করুণ অবস্থায় পড়তে হবে। যারা রাজনৈতিক দল আছেন বা যারা রাজনীতিতে আছেন আপনাদেরও একই অবস্থা হবে। নতুন প্রজন্ম কি চাচ্ছে, তারা বাংলাদেশটাকে কিভাবে দেখতে চায়, রাজনীতিটাকে তারা কিভাবে দেখতে চায়, নতুন প্রজন্মের এই পালস বুঝে আপনারা যদি রাজনীতি করতে পারেন তাহলে আপনারা হচ্ছে রাজনীতিতে টিকে রাখতে পারবেন। ওই গদ দ্বারা পুরাতন সিস্টেমের যে রাজনীতি, ওই ট্যাগের রাজনীতি, কাউকে ব্লেমের রাজনীতি, এইগুলো আসলে বাংলাদেশ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে বা বাংলাদেশ থেকে উঠে যাবে। সুতরাং আপনারা এই আধুনিকতার সাথে যদি তাল মিলিয়ে রাজনীতি করতে না পারেন তাহলে একটা সময় দেখা যাবে আপনারাও হারিয়ে যাচ্ছেন। সুতরাং আপনারা এই আধুনিকতার সাথে তাল মিলিয়ে নতুন প্রজন্মের পালস বুঝে রাজনীতি করার চেষ্টা করুন, যেইখানে আমাদের বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। বাংলাদেশ পন্থী রাজনীতি করুন। ওই ভারত ঘেঁষা রাজনীতি, পাকিস্তান ঘেঁষা রাজনীতি, এইগুলো নতুন প্রজন্ম আর পছন্দ করছে না, যার ফলশ্রুতিতে গতকালকে আপনারা দেখেছেন ডাকসুতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে হচ্ছে শিবির প্রার্থীরা জয়ী হয়েছে। সুতরাং আমরা নতুন প্রজন্মের যে পালস, সেই পালস বুঝে আপনারা রাজনীতি করুন, বাংলাদেশ পন্থী রাজনীতি করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।